আসসালামু আলাইকুম, প্রিয় শ্রোতা। আজকে আমাদের বিষয় হচ্ছে ijtema। আজকে আমরা জানব ijtema সম্পর্কে।
ijtema শুধু একটি সমাবেশ নয়, এটি ঈমান জাগ্রত করার এক মহা মিলন মেলা, যেখানে লাখো মানুষ এক কাতারে দাঁড়ায় একই উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য। ijtema হল বিশ্বের অন্যতম বৃহৎ ইসলামী ধর্মীয় সমাবেশ। এটি তাবলিগ জামাতের উদ্যোগে অনুষ্ঠিত হয়, যেখানে মুসলমানরা একত্রিত হন নিজেদের ঈমান ও আমল সংশোধনের জন্য। ইজতেমার মূল শিক্ষা হল নামাজ কায়েম করা, সুন্নাহ অনুযায়ী জীবন গড়া, আখলাক সুন্দর করা এবং দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। এখানে নেই কোনো রাজনীতি, নেই কোনো বিভেদ, আছে শুধু আল্লাহর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আখিরাতের প্রস্তুতির দাওয়াত। ইজতেমার শেষ দিনের দোয়া লাখো মানুষের চোখে অশ্রু, হৃদয়ে তওবার আর্তনাদ আর এক আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। এই দোয়ার মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, আমরা সবাই আল্লাহর বান্দা আর আমরা সবাই এক উম্মাহ। ijtema আমাদের শেখায় দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতের পথে ফিরে আসতে। আসুন, আমরাও আমাদের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করি।